এই যে তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠেই ওই বিছনা ঝাড়া ঝাড়ু নিয়ে নিলাম হাতে, আর এদিক দিয়ে ঝাড়নটাও নিয়ে নিচ্ছি। ফার্নিচারগুলো তো সব ধুলোবালি পড়ে যায়, অসম্ভব হাওয়া, অসম্ভব হাওয়া, এত হাওয়া দেয় যে সকালবেলায় উঠে দরজা জানলা খোলা যায় না। আগে সমস্ত কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিই, তারপরে গিয়ে দরজা জানলা খুলি। বিছনা টিছনাগুলো সব ঠিক করে নিচ্ছি, ঠিক করে নিয়ে এখন তাড়াতাড়ি করে সব ঝেড়ে টেড়ে নিয়ে ওদিকে আলমারি টালমারিগুলো সব ঝেড়ে নিবো, সব নাহলে ধুলোবালু সব লেগে ভর্তি হয়ে থাকবে। একদিন না ঝাড়লেই একদম পরের দিন দেখা যায় তো পুরো ধুলোর স্তূপ হয়ে আছে। কারণ সামনেই মেন রোড, ওদিক দিয়ে সমানে ট্রাক যায়, সারাদিন ট্রাক, মানে কয়শো যে ট্রাক যায় গুনে শেষ করা যাবে না, সারাদিন রাত চলছেই ট্রাক। সেই ধুলোগুলো একদম সব এসে ভরে যায় হাওয়ায়। এই জন্য দিনের বেলা খুবই কম দরজা জানলাগুলো খোলা থাকে আমার। এই যে সব দেখো, এগুলো সব ঝেড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, নাহলে তো সমস্ত নোংরা একদম ভরে যাবে। সব ঝেড়ে টেড়ে নিয়ে তাড়াতাড়ি করে আবার ঝাড়ু দিতে হবে। ঝাড়ু দেওয়ার পর মেয়ের স্কুলের টাইম হয়ে যাচ্ছে, মেয়েকে ওইদিকে তাড়া দিচ্ছি, মেয়ে বাথরুমে গিয়েছে স্নান করতে। ও স্নান করে বেরোতে বেরোতে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে স্মুদিও বানাতে হবে, তাই তাড়াহুড়ো করছি আর কি। তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে এই এখন ঝাড়ু হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরেটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাইনি, কারণ রুমগুলো ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে তারপরে সে স্মুদি বানিয়ে টানিয়ে খাইয়ে দিয়ে তারপরে সে আমি একটু কিছু খাবো, খেয়ে তারপরে আবার সেই তাড়াতাড়ি করে রান্না করতে হবে। একটু দরকার আছে, বাইরে বেরোতে হবে, অনেক জায়গায় যেতে হবে, অনেক সময় লাগবে। হুম, তাড়াতাড়ি করে রান্নাও করতে হবে, ঠাকুরও দিতে হবে, ঘরও মুছতে হবে। এই ঝাড়ুটা দিয়ে নিই, ঝাড়ু দিতে অনেক সময় লাগে। হুম, এতগুলো জায়গা সব কিছুর নিচে ঝাড়ু দিতে হয়, নাহলে আমার আমি ঝাড়ু দিতে নিলে আমার সময় লাগে, আমি অত তাড়াতাড়ি ঝাড়ু দিতে পারি না সময় লাগার কারণে পিঠে কোমরে ব্যথা, মেয়ে তো সিজারে হয়েছে, পিঠের মধ্যে
হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ।
ইঞ্জেকশন ইঞ্জেকশন আছে পিঠের মধ্যে, সেই ব্যথাটা করতেই থাকে সবসময়। সকালবেলা ওঠার পর অসম্ভব ব্যথা করে। এই দিক দিয়ে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, দেখে মনে হচ্ছে খুব আস্তে আস্তে দিচ্ছি, কিন্তু আস্তে দিচ্ছি না, জোরে জোরে চেপে চেপে দিচ্ছি, কারণ নাহলে ধুলোগুলো একদম সেটে থাকে টাইলসের মধ্যে, এক করে ধুলো এমনভাবে লেগে থাকে, ভালো করে ঝাড়ু না দিলে ধুলো পুরো ঘর ধুলো ধুলো হয়ে যাবে। প্রতিদিন কয়বার যে ঝাড়ু দেই ঠিকানা নেই, প্রতিদিন ঝাড়ু দিতে হয় চারদিক সব। ঘুম থেকে উঠে আগে সমস্ত ফার্নিচার সব কিছু একদম সোফা টোফা সব ঝেড়ে টেড়ে সব ঠিক করে রাখি। পরে যে মেয়ে স্কুল থেকে আসবে, স্কুল থেকে এসেই এটার মধ্যে শুবে, একবার এখানে শুবে, একবার ওখানে শুবে, এই বিছনায় শুবে, ওই বিছনায় শুবে, শুয়ে শুয়ে সমস্ত কিছু আবার নোংরা করবে।
বড় হচ্ছে তত শয়তানি বাড়ছে। কী করবো এখন, তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে গিয়ে আবার স্মুদি বানাতে হবে, স্কুলের টাইম হয়ে যাচ্ছে, আবার চুলও বেঁধে দিতে হবে, অনেক দেরি হয়ে যাবে নাহলে। এইসব নোংরাগুলো এক জায়গায় করে পরে ডাস্টবিনের মধ্যে নিয়ে ফেলে দেবো। হুম, কারণ দরজার সামনে দিয়ে যেতে বাইরে বের করা যায় না, উঁচু ই করা কাঠেরই দেওয়া আছে, সেই জন্য। ঝাড়ু হয়ে গেল, এখন তাড়াতাড়ি করে গিয়ে স্মুদি বানাবো। যে চলে এসেছি রান্নাঘরে, দুধটা মিক্সির জারটার মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি। আর আমার এখন কী যেন বলে, ও মুসলিগুলো পাউডার করে নিয়ে আমি মিক্সিতে পাউডার করে নিই, কিন্তু পাউডার করা নিয়ে শেষ হয়ে গেছে, কালকেই শেষ হয়ে গেছে। ভেবেছিলাম বিকেলবেলা করবো, কিন্তু ভুলেই গেছিলি, তাই এখনই করতে হবে। দুধটা ঢেলে নিলাম আগে, এখন তাড়াতাড়ি করে মুসলির কৌটোটা যে কোথায় রেখেছি এখন ওইটা খুঁজতে বসতে হবে আমার, সেটাই মনে করছি। দুধটা ঢালছি আর মনে করছি এদিকে। এখন যেটাতে গুঁড়ো করবো সেই জারটা নিয়ে নিলাম, নিয়ে এখন এখানে দেখি নিচে রেখেছি কিনা, নিচের এই ড্রয়ারগুলোতে দেখি এখানেও নেই, খুঁজছি, বসে পড়লাম আমি, খুঁজতে খুঁজতে বসে পড়লাম। দাঁড়িয়ে থাকতে পারছি না, পিঠে কোমরে ব্যথা লাগে, এই জন্য বসে পড়লাম। তাড়াতাড়ি করে দেখি এখন খুঁজে, এদিকে টাইমও হয়ে যাচ্ছে। হুম, মেয়েটাকে কখন থেকে ডাকি, উঠতেই চায় না, বলে আর একটু সময় ঘুমাই, আর একটু ঘুমাই, পাঁচ মিনিট ঘুমাই, পাঁচ মিনিট ঘুমাই, এই করতে থাকে। যেমন বাবা তেমন মেয়ে, দুজনে খালি ওদের পাঁচ মিনিট, যখনই ডাকা যাবে পাঁচ মিনিট যাবে। এখন এইদিকে দেখি দেওয়ালে যে আলমারিটা আছে সেখান থেকে পেলাম, হ্যাঁ নতুন একটা সিল খোলা হয়নি, পুরোনো অল্প আছে, কিন্তু কোথায় আছে এখন খুঁজতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই এটাকেই খুলে এখন নিয়ে নিচ্ছি। কিছুটা গুঁড়ো করে নিই, গুঁড়ো করে তাড়াতাড়ি করে ওদেরকে স্মুদি বানিয়ে দিই, বাবা মেয়ে দুজনেই খাবে, আমি তো খাই না, এটাতে সে মিষ্টি দেওয়া আছে সেই জন্য এটা আমি খাই না। এখন তাড়াতাড়ি করে এটা গুঁড়ো করতে গুঁড়ো করি। এখন এই চুপ করে গেলাম, মিক্সির আওয়াজে সব ইয়ে হয়ে থাকবে। যেটা গুঁড়ো করা হয়ে গেছে, একটা চামচ নিয়ে নিচ্ছি, চার চামচ দিব, চার চামচ দিয়েই বানাই, নাহলে একেবারে পাতলা হয়ে যাবে, একটু ঘন না হলে এতক্ষণ ধরে থাকবে স্কুলে, পেটের তলে কিছুই থাকবে না পাতলা হলে। এখন তাড়াতাড়ি করে এটা দিয়ে তারপরে এই কলা আঙ্গুর এটাই দেবো। হ্যাঁ আপেল আর দিতে পারবো না, দেরি হয়ে যাবে, কারণ আপেল এখন বের করবো, কাটবো, কাটতে সময় লাগবে। তাড়াতাড়ি করে দুটো কলা নিয়ে নিলাম, নিয়ে এখন তাড়াতাড়ি করে ছিলে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কলা, কলার চোকলাগুলো নিচে তাড়াতাড়ি করে ফেলে দিচ্ছি, ওখানে একটা পেপার রাখা আছে ওটার উপরেই ফেলছি আর কি। এখন ফ্রিজের থেকে আঙুরগুলো বের করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
হাতের সামনে যেটা পাচ্ছি সেটাই করছি আর কি, তাড়াহুড়ো। মানে সকালবেলাটা এত তাড়াহুড়ো লাগে কি করব। এদিকে বাসি কাজ হচ্ছে, বাসি বিছনা, বাসি ঘর দিয়ে মেয়েটা স্কুল যাবে, এই জন্য তাড়াহুড়ো করে ওগুলো পরিষ্কার করতে হয়। এবার এদিকটাও দৌড়ে দৌড়ে দেখতে হয়। হুম মানে সকালবেলাটা এত ব্যস্ত থাকি, মানে নিঃশ্বাস নেওয়ার ফুরসত নেই আমার, এমন অবস্থা। আর আঙুরগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন তাড়াতাড়ি করে দুধের সঙ্গে মিশিয়ে হুম গ্রাইন্ডারে এখন গ্রাইন্ড করে নেবো আর কি, মিক্স করে নেবো এটাকে। তাড়াতাড়ি করে ধুয়ে দিয়ে দিচ্ছি মিক্সি। কারণ আঙুরগুলোতে অনেক ধুলোবালি নোংরা লেগে থাকে, সেই জন্য ধুতে হয়। একবারে ধুয়ে রাখি না, পরে জল টলে আবার নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। হুম আর বসিয়ে দিলাম এখন তাড়াতাড়ি করে এটা করে দিয়ে তারপরে মেয়েটাকে দৌড়ে গিয়ে চুল বেঁধে দেবো, দিয়ে বাবা মেয়ে দুজনকে দিব খেতে। এটা এখনই হয়ে যাবে এটা। তাড়াহুড়ো করছি আমি, আমি তাড়াহুড়ো করলে যেটা যখন হওয়ার তখনই হবে, আমি শুধু তাড়াহুড়ো করেই যাই। এই সকাল থেকে ডাকতে থাকে, চিল্লাতে থাকি, উঠেই না উঠেই না। ওদের পেছনে চিল্লাতে চিল্লাতে আমার অনেক সময় চলে যায়।
গুড মর্নিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সকালের বাসি কাজ সব সারা হয়ে গেছে, হয়ে এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটার সময় তোমাদের সামনে আসলাম। ডাস্টিংয়ের কাজ, ঝাড়ু দেওয়ার কাজ সব কিছু হয়ে গেছে। এখন কালকের মাছের ঝোল আছে, সেটা গরম করে রেখে দিয়েছি। ভাত এদিকে হয়ে গেছে আমার, যে এ দেখো ভাত হয়ে গেছে, রাইস কুকার করে নিয়েছি, এই যে রাইস কুকারে ভাত করে নিয়েছি। এখন এখানে ছানা আর আলুর তরকারি করছি। এই যে এই দেখো ছানা আর আলুর তরকারি, আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে একটু জিরের গুঁড়ো দিব, নামানোর সময় গরম মশলা দিয়ে দিব। ঘি দিই না, কারণ ঘি আমার তরকারিতে দিলে আমার মেয়েও পছন্দ করে না, আর আমি তো ঘি খেতেই পারি না একদম, ঘিয়ের গন্ধ আমার একেবারেই ভালো লাগে না, এই জন্য ঘি খাই না। ঘি আমি কোনোদিনই ভালোবাসি না, বাটারটা সব দিনই ভালোবাসি। তো the dreams ফ্যামিলিতে তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকে খুব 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 ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর বেল বাটনটা প্রেস করে দিও, নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবে। চলো দেখো এদিক দিয়ে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, রাইস কুকার এই যে ভাত করেছি। আর এদিক দিয়ে এই ছানা আলুর তরকারিটা বসিয়েছি, আর মাছের ঝোল তো গরম করে রেখে দিয়েছি। মানে অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে। তো চলো এটা তাড়াতাড়ি করে রান্নাটা সেরে, ঘর মোছাটা বাকি আছে, ঘরটা মুছে নিলে তাড়াতাড়ি করে স্নান করে তারপরে স্নান করে ঠাকুরকে দিয়ে একটু ব্যাংকে যাব, কাজ আছে। তারপরে দিক দিয়ে মেয়েরও এগারোটার সময় ছুটি হয়ে যাবে, গরমে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে, মেয়েরও ছুটি হয়ে যাবে। ওদের তো ফার্স্ট মে থেকে ওদের স্কুল ছুটি হয়, সামার ভ্যাকেশন একদম থার্টিন জুন পর্যন্ত। তো আবার ফার্স্ট মেতে মেয়ে এনসিসি ক্যাম্পে যাবে, এখান থেকে তিন ঘন্টার রাস্তা। চিন্তা করছি বাচ্চা মানুষ কী করে কী করবে, নিজেকে তো সামলাতেই পারে না। এখন ওই চিন্তায় মাথা খারাপ, রাতভর শুধু এই চিন্তাই করছি, ঘুম হয়নি। দেখো চোখ মুখ সব ফুলে একাকার হয়ে আছে। তো চলো এখন বাকি কাজটা সেরে নিই, তরকারিটা হয়ে গেলে তারপরে আবার তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এই দেখো আমার ছানার তরকারি, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়া দেখাচ্ছি। এই যে এই দেখো ছানার তরকারি হয়ে গেছে আমার, রেখে দিই। আর এখানে এই যে আছে, এই দেখো কালকে মাছের ঝোল, রুই মাছের আলু পটল দিয়ে মাছের ঝোল, দুটো রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন তাড়াতাড়ি করে ঘর মুছছি আর এদিকে তরকারি বানাচ্ছিলাম। ঠিক আছে, এখন পরে আবার ভিডিওতে আসছি ফিরে।
সেই সকাল থেকে কাজ করতে করতে সে দৌড়ে সমস্ত কিছু সেরে টেরে রান্না টান্না করে ঠাকুর ঠাকুর দিয়ে টিয়ে গেলাম ব্যাংকে। ব্যাংকের থেকে গেলাম আবার কোথায়, হ্যাঁ দু জায়গায় গেলাম। তারপরে তোমার ব্যাংকে থেকে গেলাম আবার চাল আনতে, হ্যাঁ মার্কেটে গেলাম। মার্কেট এখান থেকে দশ কিলোমিটার দূর, সেখানে গেলাম, সেখান থেকে চাল নিলাম। তারপর আর কিছু কেনাকাটা ছিল, হুম জলের বোতল টোতল কিনলাম। কিনে টিনে প্রায় তিনটা বেজে গেল। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঘরে এত কিছু ঘরে এত কিছু না, ওই যে ছানার তরকারি করেছিলাম আর কালকে রুই মাছের ঝোলটা ছিল, আলু পটল দিয়ে করেছিলাম, সেই ঝোলটা ছিল সেটাই। তো খুব খিদে পেয়ে গেছে, তিনটেও বেজে গেছে। আবার মেয়ের স্কুলেও যেতে হবে, বই দেবে, সেই কারণে হিন্দি ব্যাকরণ বইটা বাকি আছে। তো দৌড়ে হোটেলে গিয়ে ঢুকলাম, ঢুকে সেখানে গিয়ে খেলাম কাশ্মীরি পোলাও, আলুর দম, এটাই খেলাম। খেয়ে টেয়ে স্কুলে দৌড়ে গেলাম, গিয়ে আবার দেখি বই, ওই হিন্দি ব্যাকরণ বই আসেনি, অন্যান্য বইগুলো এসছে। অন্যান্য বইগুলো সব নেওয়া হয়ে গেছে, হিন্দি ব্যাকরণ বইটাই বাকি আছে, ওটা অনলাইনেও পাওয়া যাচ্ছে না। এতক্ষণই করে দিয়ে সেই চারটার সময় দৌড়ে আসলাম। দৌড়ে এসে মেয়ের আবার টিউশন, চারটার থেকে টিউশনি, দেরি হয়ে গেল। তো আবার দিদিমণি ফোন করলো যে কী ব্যাপার তনুজা আসছে না। আমি যে না, ও তো বেরিয়ে গেছে, দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে, এরকম বই আনতে গেছিলো, দেরি হয়ে গেছে, সেই জন্য যেতে পারেনি।
দেরি হয়ে গেছে, বইও পেলো না, এদিক দিয়ে টিউশনিও দেরি হয়ে গেল, মেয়েটা রেস্টও পেলো না। তারপর ব্যাংকের কাজ ব্যাংকের কাজ হ্যাঁ ব্যাংকের কাজ করার আগেই মেয়েকে নিয়ে নিয়েছিলাম। মেয়ে সে আমার বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, স্কুলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তারপর মেয়ে রোদ্রের মধ্যে সে বাইরে বসেছিল, মেয়ের মাথা ঘোরাচ্ছিলো, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো। তা ওই অবস্থায় ওকে নিয়ে ব্যাংকে গেলাম, ব্যাংকে থেকে আবার মার্কেটে গেলাম, চাল নিলাম, আর কিছু টুকটাক জিনিস কেনার ছিল সেগুলো নিলাম। নিয়ে টিয়ে এসে প্রায় তিনটায় বেজে গেল। পরে আবার ওখানে হোটেলে খেয়ে টেয়ে দশ কিলোমিটার দূর আসাটা তো খেলা কথা না, সময় লাগে। তো স্কুলে গেলাম, বইও পেলাম না, না পেয়ে পরে আবার দৌড়ে বাড়ি আসলাম। বাড়ি এসে মেয়ে একটু ফ্রেশ হলো, স্কুলের ড্রেস পরা ছিল, সেগুলো ড্রেস চেঞ্জ করে নর্মাল ড্রেস পরে সে আবার মেয়ে দৌড়ে গেল। মেয়েটারও রেস্ট নেই, আমার বরেরও রেস্ট নেই। সে সকাল থেকে বর দৌড়াচ্ছেই আর দৌড়াচ্ছে, সারাক্ষণ দৌড়ে যাচ্ছে। এখনও যে নিয়ে গেল, আবার আসবে, আবার আনতে যাবে, তারপরে আবার টিউশনি আছে, আবার যাবে সাতটার সময় আবার টিউশনি, হুম এই চলবে। ঘরে রান্না করলাম এত শখ করে, রান্নাটা খেতে পারলাম না আজকে। হুম খুব ই করে রান্না করেছিলাম যে ছানা তরকারি, ছানা তরকারি খেতে খুব ভালো লাগে। হুম মাছ টাছটা অত ভালো লাগে না আমার। আর মেয়ে তো মাছ খেতেই চায় না, একদম খেতে চায় না। বকলে টোকলে যে একবার একটু মুখে দিবে, দিয়ে তারপর আর খাবে না, হুম একদমই খায় না। তা কী করবো, বানালাম ওর জন্য ই করে, তো খেলো, ও খেতে পারলো না, আমিও খেতে পারলাম না। এখন দেখি সেটা রাত্রে খেতে হবে। ভাতটা সব বানিয়ে রেখেছিলাম, ওই ভাতটাকে আবার গরম করতে হবে আর কি। সব কিছু গরম করে নিয়ে রাত্রেবেলা আবার খাবো। তো আজকে তোকে করতে পারলাম না, তো চলো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর ই করবো না। ঘরে এত ভালো রান্না করে ঘরে খেতে পারলাম না, এখানে বাইরে আমি কোনো কিছু খেতে পারি না, ভালো লাগে না এখানকার রান্না আমার। এখানকার হোটেলে যত ফাইভ স্টার হোটেল হোক আর যাই হোটেল হোক, নর্মাল হোটেলেই বলো আর ফাইভ স্টার হোটেলেই বলো, সব কোথাও খাওয়া আমি একদমই খেতে পারি না। আমি বিয়ে বাড়িতে এখানে যাই এমনি শখে, একটু সেজে গুজে ঘুরে টুরে চলে আসি, ব্যাস এই। এখানকার মানে এখানকার রান্না বাড়ি আমি একদমই খেতে পারি না, একদম না, আমার একেবারেই ভালো লাগে না। কী করবো, তো অনেক বক বক করে ফেললাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। হুম আশা করছি খুব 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 ভালো লাগবে। হুম আসছি কোনো নতুন কন্টেন্ট নিয়ে। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি আমি কালকে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে।